Hold on, hold on.
বিশ্ব সঙ্গীত অঙ্গনের জনপ্রিয় কানাডিয়ান পপ তারকা জাস্টিন বিবার দীর্ঘ বিরতির পর গেল জুলাইয়ে প্রকাশিত হয় তার একক অ্যালবাম সোয়াগ। নতুন খবর হলো, এবার তিনি আসছেন ‘সোয়াগ-টু’ নিয়ে। এরই মধ্যে এ নিয়ে গান প্রেমীদের মাঝে শুরু হয়েছে জল্পনা কল্পনা।
Think I'd rather you in my bed.
সম্প্রতি এক সাক্ষাৎকারে জাস্টিন বিবার জানিয়েছেন, গানটির সিকুয়েল নিয়ে বেশ কিছুদিন ধরেই পরিকল্পনা চলছে। অবশেষে সবকিছু ঠিকঠাক করে রেকর্ডিং শুরু করেছেন Justin Bieber.
The way you got me all in my head.
এ পপ তারকা বলেন, আমার ভক্তদের জন্য নতুন কিছু করার ইচ্ছা সবসময়ই থাকে। সোয়াগের সিকুয়েল আমার জন্য বিশেষ প্রজেক্ট। আশা করি সবাই আগের মতো ভালোবাসা দেবে।
Left nowhere to settle change.
প্রথম গান সোয়াগ প্রকাশের পর তরুণদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। সেই সাফল্যের কারণেই এবার সিকুয়েল তৈরির সিদ্ধান্ত নিয়েছেন বিবার। ভক্তদের প্রত্যাশা, আগের মতোই এবারও গানটি বিশ্বজুড়ে আলোড়ন তুলবে।
Sometimes it fades until it's war. With no
ভক্তরা এখনো অপেক্ষায় আছেন কবে প্রকাশিত হবে গানটি, আর কেমন সুর ও স্টাইলে ফিরবেন তাদের প্রিয় তারকা জাস্টিন বিবার।
You didn't break a single thing.
টানা ৪ বছর পর নতুন দুটি অ্যালবাম প্রকাশে উচ্ছ্বসিত ভক্ত ও সহশিল্পীরা। অনেকেই শুভকামনা জানিয়ে বলছেন, ব্যক্তিগত সংকট কাটিয়ে গানে ফেরাটা প্রশংসনীয়।
Things we caught our heart. No.
সাম্প্রতিক বছরগুলোতে অসুস্থতা, কনসার্ট স্থগিত আর দাম্পত্য জীবনের টানাপোড়েনের কারণে খবরের শিরোনামে ছিলেন বিবার। অবশেষে সোয়াগ এবং সোয়াগ-টু দিয়ে তিনি আবারও ভক্তদের প্রত্যাশা পূরণ করছেন।